করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, কখন ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠবে শুনানি নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বড় আপডেট। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা আছে গতবারও শুনানি কিন্তু হয়নি। আজ বুধবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। সেই দিকে এখন নজর সকলেই। গত 2.5 বছর ধরে কিন্তু প্রায় 17 বারেরও বেশি কিন্তু মামলাটি শুনানি পিছিয়েছে এবং সুপ্রিম কোর্টে বুধবার কখন মামলা উঠতে পারে সুপ্রিম কোর্টে, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন বুধে কখন মামলা উঠবে। আজ দুপুর 2টো নাগাদ কিন্তু রাজ্যের ডিএ মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের কিন্তু বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য উঠবে এবং কজলিস্ট অনুযায়ী কিন্তু শীর্ষ আদালতে 15 নম্বর কক্ষে দুই বিচারপতি ডিভিশন বেঞ্চে কিন্তু মামলাটি রয়েছে এবং সিরিয়াল নম্বর 40-এ রয়েছে কিন্তু মামলা। এর পাশাপাশি আরও বলা হয়েছে যে এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। এদিকে Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছে, বুধবার দুপুর 2টোয় কিন্তু বকেয়া ডিএ মামলা শোনার কথা আছে। সেই মামলা শোনার জন্যই কিন্তু মোটামুটি 55 মিনিটের মতো কিন্তু সময় থাকবে। সেই মতো আজ শুনানি শুরু হয় কি না সেটাই কিন্তু দেখার পালা। এবং 55 মিনিটের ব্যাখ্যা দিয়ে কিন্তু সাম্প্রতিক মলয় মুখোপাধ্যায় বলেছেন যে দুপুর 3টে থেকে কিন্তু বিকেল 4টে পর্যন্ত কিন্তু একটি স্পেশাল বেঞ্চে কিন্তু অন্য মামলা শুনবেন বিচারপতি কারোল। তাই অনুমান করা হচ্ছে যে এই মামলার জন্য কিন্তু 55 মিনিট পর্যন্ত কিন্তু সময় থাকবে। আজকের শুনানিতে এই মামলার ফয়সালা হয়ে যেতে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে বা আশা করেন তিনি। এবং এর পাশাপাশি আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে যে আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য যে আশা রাখছি যে শুনানি হবে। এর আগে পূর্ণাঙ্গ শুনানির জন্য বারবার কিন্তু সময় নেওয়া হয়েছিল। গত শুনানির দিন পিছিয়ে যাওয়া নিয়ে কিন্তু আমরা বিরোধিতা করি। সেই সুপ্রিম কোর্ট আমাদের আবেদন কিন্তু শুনেছে, ফলে আবার কিন্তু মামলা পিছিয়ে যেতে পারে এমনটা এখনও মনে করছি না। এবং বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.